মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে, ওই জন্য কালীঘাট থেকে এই নন্দীগ্রামে লড়তে এসেছিল। আবার হেরে গিয়ে তারপরে শোভনদেব চ্যাটার্জিকে, জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে পিছনের দরজা দিয়ে, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে।
বলছে ওরা বিচার চায় না, ওরা
নিজের ছায়াকে বিশ্বাস করে না, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে। নিজে যখন মিটিং করে, লাইভ স্ট্রিম করে ইমেজ বিল্ড আপের জন্য, আর জুনিয়র ডাক্তারদের সঙ্গে লাইভ স্ট্রিম করে মিটিং করতে আপত্তিটা কোথায় ওনার? মুখোশটা খুলে যাবে না? ডাক্তার এসপি দাসকে দিয়ে যা করেছেন স্বাস্থ্য দপ্তরে, চুরি চামারি সব বেরিয়ে যাবে। কোভিডের টাকা মেরেছেন, লোক জানে না? পিএম কেয়ারের 2200, 2200 কোটি টাকা। আপনার এক্স সিএস রাজীব সিনহা, মহুয়া ব্যানার্জিরা কি চুরি করেছে, আমার কাছে সব কাগজ আছে। কিভাবে লুট করেছে। আপনার যিনি ভাইপো আছে, তার শালিকার নাম মানেকা গম্ভীর, তার স্বামীর নাম অঙ্কুশ অরোরা। ওদের ফ্যামিলির পাঁচটা কোম্পানি মেডিকেলে সাপ্লাই করে, পবন অরোরার কোম্পানি, অঙ্কুশ অরোরা, প্রেমা অরোরা। আমার কাছে কাগজ আছে, সমস্ত মেডিকেলে সাপ্লাই দেয়। মুখোশটা খুলে যাবে। ওই জন্য উনি সাধারণ কিছু করতে গেলে খিচ মেরি ফটো, চা বাগানে চা তুলছেন, কখনো ঘাটালে শুকনো জায়গায় দাঁড়িয়ে জলে নেমে যাচ্ছেন, খিচ মেরি ফটো, আর এখানে লাইভ স্ট্রিমিং করতে আপত্তি।
দাদা,
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল 16ই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে, সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস 5-এ পড়ছে এবং 9 থেকে 11 বছরের বয়সের যারা, জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে। আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial, hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।